Assalamu alaikum, my dear respected and well-wishers, brothers and sisters. I hope you all are doing great and alhamdulillah, I'm also fine by the grace of Almighty Allah. So আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই হচ্ছে কিভাবে আপনি ইংরেজি শিখছেন, আপনার পুরো জার্নিটা একটু যদি বলতেন। সো অনেস্টলি ট্রুলি আজকে আমি আমার পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। আর হচ্ছে এটা লং স্টোরি শর্ট করবো আমি, কারণ লম্বা একটা জার্নি ছিল এটা আমার। তবে আমি খুব শর্টে বলবো। এবং যদি হচ্ছে কেউ এইটা ফলো করে just for 6 month, then it's enough for learning English, it's enough for to be fluent in English. মানে ৬ মাস পরেই সে ইংলিশে কথা বলতে পারবে ফ্লুয়েন্টলি। তার কোথাও কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, সে বাসায় থেকেই জাস্ট তার ফোন দিয়ে ইন্টারনেট ইউজ করে ইংরেজি শিখতে পারবে। সো যেভাবে আমি শিখছিলাম সেটা আমি আপনাদের কাছে শেয়ার করবো। তো মানে একটা লম্বা স্টোরি ছিল, একটা লম্বা জার্নি ছিল আমার এটা। কারণ হচ্ছে দেখেন, আমি যখন শুরু করি আসলে আমি অনেক আগে থেকে ইংরেজি শেখা শুরু করছি, অনেক আগে থেকে। সো আমি যখন শুরু করি আমার লম্বা সময়টা লাগার মূল কারণটা হচ্ছে যে আমি রাইট ওয়েটা জানতাম না যে আসলে রাইট ওয়েটা কী একটা ভাষা শেখার, স্পেশালি ইংলিশ শেখার। এজন্য আমি হচ্ছে অনলাইনে অনেক বই কিনছি, তারপর হচ্ছে অনেক পিডিএফ বই পড়েছি, তারপরে হচ্ছে তবে আমি কোনো কোচিং সেন্টারে যাই নাই, যাওয়া উচিত ছিল, গেলে হয়তো বা যেটা আমি অনেক পরে জানছি এটা অনেক অনেক আগে জানতে পারতাম। তো হচ্ছে তারপরে অনেক কোচিং সেন্টার এগুলো বলেও না হয়তো, কারণ আমি দেখেছি অনেক কোচিং সেন্টার জাস্ট স্পোকেন যারা করায় এরকম শুধু শত শত স্পোকেন স্ট্রাকচারগুলো মুখস্থ করায়, আর শুধু স্পোকেন স্ট্রাকচার দিয়েই ভাষা শেখা যায় না, এটা আমি স্ট্রংলি বিলিভ করি। কারণ হচ্ছে যখন আপনি রিয়েল লাইফে কনভারসেশন করবেন, কথোপকথন করবেন, তখন হচ্ছে যে যেই স্পোকেন স্ট্রাকচারটা আপনি শিখছেন সেইটাই যে ওই কথোপকথনের ভিতরে আসবে তার তো কোনো গ্যারান্টি নাই। আপনি কোন টপিক্সে কথা বলবেন, কী নিয়ে কথা বলবেন, সেখানে ওই আপনার যে মুখস্থ করা স্ট্রাকচারটা আসবে এবং সেটা আপনার মনেও থাকবে, এটা খুবই ডিফিকাল্ট বিষয়। এভাবে আসলে ভাষা শেখা যায় না। তবে এটা ঠিক যে এখান থেকে অনেক মানে একটা কনফিডেন্ট বিল্ড হয়। দেখা যাচ্ছে আপনি ১৫০, ২০০, ৫০০ স্পোকেন স্ট্রাকচার জানলে একটা কনফিডেন্ট বিল্ড হয়, আপনি অনেক কিছু ইংলিশে বলতে পারেন স্ট্রংলি। সো তখন আপনার কনফিডেন্ট লেভেলটা বিল্ড হয়, আপনার শিখতেও ভালো লাগে এবং তারপরে একটা কিছু সময় পরিশ্রম করলে আপনি শিখে যান, এটা ঠিক। সো এটা অস্বীকার করার কোনো কিছু নাই। সো আপনার যাদের সুযোগ আছে কোনো কোচিং সেন্টারে তারা অবশ্যই যাবেন, কারণ তারা অবশ্যই আপনাকে একটা গাইডলাইন দিয়ে দিবে। তবে আজকের ভিডিওটি কেউ যদি পুরোপুরি দেখেন আর হচ্ছে আমি যেভাবে করছি প্র্যাকটিসটা, আমি যেভাবে শিখছি এভাবে যদি ট্রাই করেন তাহলে ৫-৬ মাস এনাফ টাইম। সো আমি আর কথা না বাড়িয়ে শুরু করব এখনই। তো আমি হচ্ছে ৬টা কাজ করতাম প্রতিদিন, ৬টা কাজ করতাম ফর 4 আওয়ার্স, মানে এভরিডে ৪ ঘন্টা আমি ৬টা কাজ করতাম। ৬টা কাজের জন্য আমি ৪ ঘন্টা ব্যয় করতাম। সো এই ৬টা কাজ কি? ফার্স্ট হচ্ছে Listening, মানে ইংলিশে আমি প্রচুর প্রচুর ইংরেজি শুনতাম। আর Listening is mandatory, মানে লার্নিং ইংলিশের জন্য listening, not only learning English, যে কোনো ভাষা শেখার জন্য Listening হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। প্রচুর শুনতে হবে, প্রচুর শুনতে হবে, ভাষা শিখতে গেলে প্রচুর শুনতে হবে। তো হচ্ছে আমি প্রচুর শুনতাম, মানে হচ্ছে আমি যে ৪ ঘন্টা আমার রুটিনে রাখছিলাম ইংলিশ শেখার জন্য, সো এই ৪ ঘন্টায় আমি ৬টা কাজ করতাম। তার মধ্যে হচ্ছে ১ ঘন্টা আমি শুধু Listening করতাম।
আর হচ্ছে লিসেনিংয়ের জন্য আপনার যেটা ইন্টারেস্টেড আপনি সেটা করবেন। যেমন আমি হচ্ছে লিসেনিংয়ের জন্য ইসলামিক ইংলিশ লেকচার শুনতাম, কারণ হচ্ছে আমার ইসলাম এবং কম্পারেটিভ রিলিজিয়নে অনেক বেশি আকর্ষণ আছে শেখার, জানার। সো আমি হচ্ছে ডক্টর জাকির নায়েক স্যারের লেকচার্সগুলো শুনতাম। তারপর হচ্ছে নোমান আলী খান, ডক্টর ওমর সুলাইমান, মুফতি মেঙ্ক, এই ধরনের ইসলামিক যারা ইন্টারন্যাশনাল লেকচারার আছেন, স্পিকার আছেন, যাদের ইংলিশ বক্তব্য আছে, আমি এনাদের লেকচার্সগুলো শুনতাম। একই সাথে হচ্ছে আমি ইন্টারেস্ট ফিল করতাম, কারণ আমি এই ব্যাপারটাতে ইন্টারেস্ট ছিলাম। আমি একই সাথে ইসলাম এবং অন্যান্য ধর্ম সম্পর্কে জানতে পারতাম, তারপর হচ্ছে আপনার যে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো জানতে পারতাম। এটা আমার মানে কি আত্মশুদ্ধির একটা ব্যাপার ছিল, কাজ হতো। এবং পাশাপাশি হচ্ছে আমি আমার ইংরেজি লিসেনিংটা হইতো, কারণ আমি বোরিং ফিল করতাম না। সো আপনি যেটাতে ইন্টারেস্টেড সেটা আপনার করতে হবে, যেটাতে আপনি ইন্টারেস্টেড সেটা আপনাকে ইংলিশে শুনতে হবে। সো হচ্ছে ১ নম্বর হচ্ছে আমি কী করতাম, প্রতিদিন Listening করতাম। ২ নম্বর হচ্ছে আমি Speaking করতাম। আমি এমনও দিন গেছে ২, ৩, ৪, ৫ ঘন্টা আমি Speaking করেছি ইংলিশে। তখন আমি শুরুতে মানে পারতামও না বলতে, আ উ ফ্যা ফু যাই পারতাম তাই বলতাম। সো এরকম Speaking আপনাকে করতেই হবে। আমি ফার্স্ট আছে ১ ঘন্টা Listening করতাম, তারপর হচ্ছে ১ ঘন্টা Speaking করতাম। এরপরে হচ্ছে আমি Reading করতাম, বই পড়তাম, ইংরেজি বই পড়তাম। আমি হচ্ছে আবার নন ফিকশন বই পড়তে অনেক পছন্দ করি, like Rich Dad and Poor Dad, Seven Miracle Habits, Miracle Morning, this kinds of lots of books আমার কাছে আছে। এগুলো আমি হচ্ছে পড়তাম, এখনও পড়ি। নন ফিকশন বই পড়তে আমার ভালো লাগে অনেক। তো হচ্ছে আমি এই বইগুলো সব ইংলিশে পড়তাম, অনেক সময় পিডিএফ পড়তাম, অনেক সময় বই অনলাইনে অর্ডার করে কিনে পড়তাম। তো হচ্ছে ইংলিশে আমি এরকম বই পড়তাম। আপনাকে প্রতিদিন এরকম। সো আমি হচ্ছে যেটা করতাম ৩০ মিনিট, প্রতিদিন ৩০ মিনিট একটা আছে ইংরেজি বই পড়তাম। সো তাও একটা প্যাসেজ কয়েকবার পড়তাম। যেমন হচ্ছে একটা পৃষ্ঠা আমি পড়তাম, একটা পৃষ্ঠা পড়তাম আমার সাপোজ ১০ মিনিট লাগতো, ওইটাই আমি ৩ বার পড়তাম, তাহলে আমার ৩০ মিনিট লাগতো। সো ফার্স্ট টাইমে আমি যতটুকু বুঝতাম, সেকেন্ড টাইমে একটু বেশি বুঝতাম, থার্ড টাইমে যে আমি অনেকটাই বুঝতে পারতাম। দেখা যাচ্ছে কোথায় কি মানে হচ্ছে পার্টস অফ স্পিচগুলো ব্যবহার হয়েছে, কোন টেন্স কীভাবে ব্যবহার হয়েছে, তারপরে অনেক কিছু এইগুলো হচ্ছে বুঝতে পারতাম। তো Reading করতেই হবে। তো আমি কি করতাম, ১ ঘন্টা Listening, ১ ঘন্টা Speaking, ৩০ মিনিট হচ্ছে Reading, অ্যান্ড ৩০ মিনিটের জন্য আমি Writing করতাম, মানে লিখতাম। সো আমি সারাদিনে কী শিখলাম বা আজকে আমার মাথার ভিতরে অন্য নতুন কোনো কিছু আসছে কি না, এরকম কোনো কিছু ভাবনা চিন্তা মাথায় আসলে আমি সেটা হচ্ছে লিখে ফেলতাম আমার ডায়েরিতে, আমার নোটবুকে লিখে ফেলতাম। সো আমি এটা প্রতিদিন করতাম ৩০ মিনিটের জন্য। মিনিমাম ১০০ থেকে ১৫০ ওয়ার্ডস আমি নিউ লিখতাম ইংলিশে। এটা হচ্ছে Writing ছিল প্রতিদিন ৩০ মিনিটের জন্য। এরপরে ৫ নম্বরটা হচ্ছে আমি যেটা করতাম, আধা ঘন্টার জন্য প্রতিদিন গ্রামারের উপরে ফোকাস করতাম। প্রতিদিন আধা ঘন্টা গ্রামারের উপর ফোকাস করতাম, like tenses, parts of speech, then voice, lots of grammar we need to know for learning English. So আমি প্রতিদিনই হচ্ছে এরকম মানে আধা ঘন্টা সময় দিতাম জাস্ট হচ্ছে আমার গ্রামারটা আরও বেশি ইমপ্রুভমেন্ট করার জন্য। আর লাস্ট ওয়ান হচ্ছে ৬ নম্বর হচ্ছে আমি আরও আধা ঘন্টা সময় দিতাম হচ্ছে Vocabulary মেমোরাইজিং করার জন্য। মানে হচ্ছে Vocabulary অবশ্যই নিডেড ইংলিশ লার্নিংয়ের জন্য। সো আমি হচ্ছে এই ৬টি কাজ প্রতিদিন ৪ ঘন্টার জন্য করতাম। সো ফার্স্ট হচ্ছে ১ ঘন্টা Listening করতাম, ২ হচ্ছে ১ ঘন্টা Speaking করতাম, ২ ঘন্টা গেল। ৩ হচ্ছে Reading আধা ঘন্টা, Writing আধা ঘন্টা, এই মোট ৩ ঘন্টা গেল। আর লাস্ট আওয়ারে হচ্ছে আমি হচ্ছে আপনার Grammar পড়তাম আধা ঘন্টা, আর হচ্ছে Vocabulary পড়তাম আধা ঘন্টা, এই মোট ৪ ঘন্টা। সো প্রতিদিন আমি হচ্ছে আমার এটা রুটিন ছিল, আমি এটা করতামই, যাই করি, অন্য আমার একাডেমিক পড়া বাদ গেলেও আমি এটা করতাম। সো হচ্ছে ৪ ঘন্টা আমি সময় দিতাম এই ৬টি কাজের উপরে। অ্যান্ড ৪ ঘন্টা এই ৬টি কাজের উপর সময় দেওয়ার পরে আমার ইংরেজি শেখাতে টোটালি বলা যেত ৫ থেকে ৬ মাস লাগছে। কিন্তু এর আগে এই যে ব্যাপারগুলো ফাইন্ড আউট করতে আমার সময় লাগছে ৫ থেকে ৬ বছর। যদিও আমি অত রেগুলার ছিলাম না, মাঝে মাঝে শিখতে আসতাম যে ইংরেজি শিখবো, মাঝে মাঝে আবার আমাকে খুঁজে পাওয়া যেত না ইংরেজির ফিল্ডে, এরকম ছিলাম। যার কারণে মানে আমি ফিগার আউট করতে এত সময় লাগছে এবং শিখতে সময় লাগছে। তবে ট্রুলি ৫ থেকে ৬ মাস সময় লাগছে এই যেটা জানার পরে আমার হচ্ছে শিখতে। আর আমি জাস্ট Speaking মানে বলা শিখছি ১.৫ থেকে ২ মাসের ভিতরেই, কারণ আমি Speaking করছি অনেক পরে এসে। আর যখন এসে আমি Speaking করা শুরু করছি, আমি প্রতিদিন প্রথমে ১ ঘন্টা, প্রথমে ১ ঘন্টা না ১০ মিনিট ২০ মিনিট বলতাম, লজ্জা লাগতো, মানে ভয় লাগতো, বলতে পারতাম না বলে চলে আসতাম। কারোর সাথে অনলাইনে কল দিতাম বা লজ্জা লাগতো, বলতে পারতাম না, সাথে সাথে ফোন কেটে দিতাম, চলে আসতাম। তো এইভাবে এক সপ্তাহ ২ সপ্তাহ যাওয়ার পরে দেখা যাচ্ছিল যে আমার একটু ফ্লুয়েন্সি বাড়ছে। এখানে এদিকে আমি Listening করতেছি, এটা আমার মেমোরাইজিং হচ্ছে, এদিকে হচ্ছে Vocabulary, Grammar, Reading, Writing সবগুলো তো চলতেছে এবং Speaking ও চলছে। তো একটা সময় এসে দেখলাম যে আমি প্রতিদিন ৩, ৪, ৫ ঘন্টা পর্যন্ত আমি হচ্ছে Speaking করেছি। এবং এগুলো যদি আপনি স্ক্রিনশট চান আমি আপনাকে প্রুফ দেখাইতে পারবো, কোনো বিষয় না। সো দেন দিন শেষে এসে ১.৫-২ মাস আমি হচ্ছে এরকম প্রচুর Speaking করছি। তখন আমি শুধু Listening করতাম আর Speaking করতাম, বাকিগুলো বাদই দিয়ে দিয়েছিলাম। সো আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ইংরেজি বলতে পারি, কনফিডেন্টলি বলতে পারি। যদিও আমি এখনও শিখছি, আমার শেখা এখনও হয় নাই এবং অনেক সময় লাগবে এখনও। তবে আলহামদুলিল্লাহ এখন আমি কনফিডেন্ট এবং আমি আলহামদুলিল্লাহ শিখছি। সো আপনারা যারা এরকম ইন্টারেস্টেড আছেন ইংরেজি শেখার জন্য, শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই এটা ভেবে দেখতে পারেন। যেটা আমি বললাম, এটা হচ্ছে দুনিয়ার সবথেকে ইফেক্টিভ ওয়ে। আপনি যার কাছে যান, যত বড় ভাষাবিদদের কাছে যান, আপনাকে এই ৬টা ওয়ে করতেই হবে, তারা বলবেই, এর বাইরে আর কোনো ওয়ে নাই। আর হচ্ছে যে Vocabulary মেমোরাইজিং করে শুধু Grammar শিখে আর শুধু কয়েকটা স্পোকেন স্ট্রাকচার শিখে ইংরেজি শেখা যাবে না ভাই। আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্রচুর Listening করতে হবে, প্রচুর Speaking করতে হবে, বই পড়তে হবে ইংরেজিতে এবং Writing করতে হবে। দেন আপনি হচ্ছে ইংরেজি শিখতে পারবেন। ইংরেজি না, যে কোনো ভাষায় আপনাকে এভাবেই শিখতে হবে। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে ভিডিওটা। এটা একদমই রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স ছিল। অনেক আমার শুভাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা জিজ্ঞেস করছিলেন আমার থেকে প্রশ্নটা। সো আমি ট্রুলি একদমই হচ্ছে মানে অনেস্টলি সবই বললাম, এটাই ছিল, এখানে আর কোনো সিক্রেট নাই, এটাই সো সিক্রেট। সো আপনাকে ডেডিকেট হতে হবে, you have to be dedicate if you want to communicate English, if you want to speak English, then you have to be dedicate. মানে otherwise hard work you can't learn English. So আপনাকে অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে। আমি ৪ ঘণ্টা করে করছি, আপনি ২ ঘণ্টা করে করেন, ৫ ঘণ্টা করে করেন, যদি আপনার আরও বেশি ডেডিকেট থাকে আপনি করতে পারেন। যত বেশি সময় দেবেন তত অল্প সময়ে আপনি শিখতে পারবেন। সো এটাই ছিল আজকের আমার ভিডিও। সো আসসালামু আলাইকুম dear respected brothers and sisters. If you like my videos, then follow me on Facebook and subscribe my YouTube channel. And if you like my videos, share my videos with your friends and relatives, likes and comments my videos. So assalamu alaikum, take care, bye bye, Allah Hafiz.